বেড়া আমার কপালটা খারাপ, প্রত্যেকটা দিন একটা না একটা ঝামেলা হইবই। আর তোর কপালটা তো ভালো কি লিগা?
কে তোর কপালের কি হইছে আবার?
এই যে তোর ইটালি ভিসাটা আয়া পড়ছে, আমারটা আহে নাই।
আরে বেটা তোরটাও তো আইবো, এমন তো না তোরটা মাইর গেছে গা, হয়তো বা একটু একটু সময় লাগবো।
না বেড়া, আমারটা মনে হয় আইবো না।
আরে বেটা আইবো, আইবো না কে?
আচ্ছা তুই যে ইটালি যাবি, কোম্পানি বেতন ধরছে কত তোর?
আমারে তো কইছে নতুন অবস্থায় সত্তর দিব, পরে আস্তে আস্তে আবার বাড়াইবো।
হ্যাঁ কি সত্তর হাজার টাকা নতুন অবস্থায়? তোর তো মামা কপাল খুললে গেছে রে, পুরাই চান কপাল।
আরে সবই তগো দোয়া,
কিন্তু আমি বুঝতাছি না আমার লগে এরকম একই লিগা। ছোটবেলার থেকেই সবসময় আমার লগে ঝামেলা হয়, প্রত্যেকটা জায়গায় আমি ধরা খাই।
কি আর করবি, ছোটবেলাতেই তোর কপাল খারাপ।
তুই আর আমি এক লগে কাগজপত্র জমা দিলাম, তোরটা হয়ে গেল আমারটা হইলো না।
আমারটা আমার ভাই একটু সাহায্য করছে, আবার ফ্যামিলির সবাই সাহায্য করছে, এই কারণে আমারটা তাড়াতাড়ি হয়ে গেছে।
তুই এই জায়গায় কি করতাছস? তোর না বাসায় থাকতে কইছি,
ওর লগে একটু কথা কইতাছি।
যা বাসায় যা। আর এদিকে হন, তোরে না কইছি এই কাগজপত্র বিদেশের সম্পর্কে কাউরে কোনো কিছু কইবি না, তারপরও তুই কিল্লেকা মাইক বাইরে বাইরে পুরো এলাকাবাসীরে জানাইতাছস।
আরে না, ওই যে তো আমার লগে কাগজপত্র জমা দিছে, এই কারণে ওর লগে কথা কইতাছি।
কত কওয়া লাগবো না, তুই বাসে যা।
বাইকটা লইয়া যাই।
যা লইয়া যা, কিন্তু চালু চালু বাসে যা।
আচ্ছা থাক, ভাই বাসায় যেতে কইছে গা, বাসায় যাই গা।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমিও যাইগা। কি রে কিছু শুনছত নি?
কি কি হইছে আবার?
নাইমের ইটালি যাওয়ার কাগজপত্র আয়া পড়ছে।
ও এটা এটা তো শুনছি। দেখ ওর কপালটা কত ভালো, কাগজপত্র সব পায়া পড়ছে।
হ বেড়া, মানুষ বছরের পর বছর টাকা জমা দেয়া রাহে, তাও কাগজপত্র আহে না, আর ওরটা কত তাড়াতাড়ি আয়া পড়লো।
অগো রাশি ভালো বুঝছোস, এই কারণে ওরা তাড়াতাড়ি সবকিছু পেয়ে যায়গা। এই যে আঙ্গুলকের একটা সেটেল হয়ে গেল গা।
শালা আর ওর কপালটা কতই ভালো না, যদি ওর কপালের মতো আমার কপালটা হইতো তাহলে আমিও এবছরের মধ্যে বিদেশ যেতে পারতাম গা।
ওই চাচা এটা চা দেন তো। থাক, হপায়ের আফসোস করে লাভ নেই কা, যাওয়ার হয়ে গেছে।
তারপরও বেটা আফসোস থাইকা যায় না।
হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ কে? হ্যাঁ নাইমের বাইক অ্যাক্সিডেন্ট কেমনে করলো? আচ্ছা হয় কোন জায়গায় আছে? আচ্ছা আমি আইতাছি। ডাক্তার সাহেব তাইলে ওরে লইয়া যাই। আয়, তুই দেখা গাড়ি চালাইবি না, চুপ করে রেখা চালাস। কয়দিন পর যাবি বিদেশ, এখন যদি এই অবস্থা হয় ক কেমনে কি করমু? আয়, বারবার কইছি মানুষের কাছে সব কথা কইস না, তারপরও মানুষের কাছে তুই তো সব গোপন কথা কয়া দিছস। তুই কি জানোস মানুষের নজর যে সত্য? এই তো রেডি হইছে কি লেগা মানুষের নজরের কারণে। আরে বেটা, একটা মানুষের নজরে কি করতে পারে তোর কোনো আইডিয়া আছে? মনে কর একটা ভরা মুদি দোকান, দোকানে কাস্টমারের অভাব নেই কা, কেউ যদি নজর দেয় ওই দোকানে পুরো দোকান খালি হয়ে যাবে, একটা কাস্টমারও থাকবো না ওই দোকানে। এমন হইতে পারে দোকানে শাটার লেগে যাব, দোকানে তালা লেগে যাব গা।
আরে ভাই আপনি যেটি কইতাছেন এটা কি মানুষের নজরে লেগে হইছে?
তাহলে তোর কি মনে হয় এটি কি এমনি এমনি হইছে? তুই যে পুরো এলাকার মানুষগুলো কয়ে বেড়াইছস তুই যে বিদেশ যাইবি, প্রত্যেকটা মানুষ তোর ভালো চাইছে। সবাই কি কইছে আলহামদুলিল্লাহ যাক নাইমে বিদেশ যেতেছে গা, ভালো হইছে। এমনও মানুষ আছে তোর দেখে হিংসা করছে, আফসোস করছে তোরে দেখা, হ্যাঁ গই নজর লাগছে। এই কারণে কোনো কিছু করার আগে মানুষটা কিছু জানাইবি না। জানা আগে যা, তুই বিদেশ যা, তারপরে যা জানাবি। তুই আগে বাগে সবার জানা লাইছস। আচ্ছা বাইকটা কই?
বাইকটা তো আঙ্গলের একটা গ্যারেজে থুয়াইছে।
ঠিক আছে বাইক, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই?
হ্যাঁ বাইক ঠিক আছে, হয়তো একটু ভাঙ্গে আছে গা, তেমন তো খেয়াল করি নাই।
এখন ভালো হইছে না? খুশি হইছস? এরপরের থেকে মানুষের কাছে কোনো গোপন কথা কইবি?
না।
হয় শিক্ষা জানি হয়। আপনার কি মনে হয় আপনি যে আপনার পার্সোনাল কথাগুলো মানুষদেরকে বলে বেড়াচ্ছেন এতে তাদের নজর লাগতাছে না? আপনি কি জানেন মানুষের নজর সত্যি, তার নজরে এমন হতে পারে আপনার পাসপোর্ট, ভিসা সবকিছু কমপ্লিট, সব সময়ের পরিবর্তনে বাতিল হয়ে যাবে। তাই বারবার বলি এই ভুলগুলোর থেকে একটু দূরে থাকেন, মানুষের নজরের থেকে বেঁচে থাকুন।